আমার মতো যারা মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। যারা মাছ ভালোবাসেন তারা মাছের কাবাব খাবেন না কিংবা বারবিকিউ করবেন না, এমনটি হতেই পারে না। মাছ যারা ভালোবাসেন তারা মাছের কষা, মাছের কাবাব, মাছের তাওয়া কাবাব, মাছের বারবিকিউ সবগুলো তাদের চাই। তাই হ্যাঁ, আজকে আমিও নিয়ে আসছি আপনাদের জন্য মাছের কাবাব। এটা আমি বাসাতেই করেছি, তাওয়াতেই করেছি। এটা হচ্ছে সুরমা ইলিশ। সুরমা ইলিশের কাবাব খেতে খুবই ভালো লাগে, তাই দেরি না করে ঝটপট আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এই মাছের পরিষ্কার করাটা যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে খুবই ভালো হতো। মাছের এটা কি করতে হবে, এটা চামড়াটা মানে এটার আঁশটা তুলে ফেলতে হবে। ওই আঁশের ওখানে গিজগিজ করে কেমন যেন উপর থেকে শক্ত আঁশটাই কাটা হয়ে থাকে। তো মাছটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে একটু কেটে কেটে নিয়েছি, তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর এই মশলাটা করেছি স্পাইসি সব মশলাগুলো একসঙ্গে তাওয়াতে ভেজে ব্লেন্ড করে নিয়েছি। স্পেশাল এই স্পাইসি কাবাব মশলাটার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপরে হচ্ছে রাঁধুনি, ধনিয়া এবং আর একটু রয়েছে মৌরি, একটু কালো জিরা, আর রয়েছে শুকনা মরিচ। তারপর এটাতে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো ভালো করে দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। এই তেলটা দেওয়ার ফলে কি হবে, মাছটা হচ্ছে গিয়ে শুষ্ক হয়ে যাবে না, ড্রাই হয়ে যাবে না, এর হচ্ছে গিয়ে আর্দ্রতাটা ঠিক থাকবে এবং এটা খেতে বেশ মজা লাগবে। এই সমস্ত মশলা দিয়ে মাছটা ম্যারিনেট করা হয়ে গেল। ম্যারিনেট করা মাছটা আপনি ঘন্টাখানেক রাখবেন। যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই আধা ঘন্টা অথবা 15 থেকে 20 মিনিট রাখবেন। এবার মাছটাকে আমরা ভেজে নেব। মাছটা ভাজার আগে তাওয়াটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তাওয়া গরম হয়ে গেলে তেল ঢেলে দিয়ে তাতে মাছটা দিয়ে দিব এবং মাছটা দেওয়ার পরে অবশ্যই চুলার জাল কমিয়ে দিব। মাছটা তেলে দেওয়ার সময় কিন্তু ম্যারিনেট করা মশলাগুলো একটু কেচে কেচে দিতে হবে, তা না হলে কি হবে, মাছটা ভাজা হওয়ার আগেই ম্যারিনেট করা ওই মশলাগুলো পুড়ে যাবে। এই জন্যই মশলাগুলো কেচে কেচে দিয়ে মাছটা ভাজবেন। মশলাগুলো পুড়ে গেলে মাছটা খেতে ভালো লাগবে না। মাছটা আপনি অবশ্যই মিডিয়াম লো হিটে ভাজবেন, এতে মাছটা প্রপারভাবে ভাজা হবে এবং ভিতরটা কাঁচা কাঁচা থাকবে না। মাশাআল্লাহ, আমার মাছের কাবাবটা কমপ্লিট হয়ে গেছে। যখন এইরকম ভাজা ভাজা হয়ে যাবে, মানে এপিটার ওপিঠ লালচে বর্ণ হয়ে যাবে, তখন আপনি নামিয়ে ফেলবেন। তো এবারে একটা মাছের যে ম্যারিনেট করা মশলাগুলো ছিল সেটা দিয়ে একটা গ্রেভি তৈরি করব। তো আমি আবারও হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। সেটা আমি ঢেলে দিলাম তেলে, সামান্য তেল দিয়েছি। তারপরে যে ম্যারিনেট করা মশলাগুলো ছিল সেটা আমি হচ্ছে গিয়ে দিয়ে দিলাম। আর যখন একটু ভুনবো, ভুনতে ভুনতে একটু পরে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি, যাতে প্রপারভাবে গ্রেভিটা সুন্দরভাবে সিদ্ধ হয় এবং ভুনা করা যায়। এবার মাছে স্মোকি ফ্লেভারটা নিয়ে আসবো। যেহেতু এটা কাবাব, স্মোকি ফ্লেভার না আসলে হয় না। তো কয়লা আমি চুলাতে পুড়িয়ে নিয়ে তারপরে আমি একটু ঘি ঢেলে দিয়েছি। আপনি সয়াবিন তেল ঢেলে দিলেও হবে। তারপরে বাটিটা মাছের উপরে রেখে একটা কিছু দিয়ে ঢেকে দেবো, যাতে খুব সুন্দরভাবে ধোঁয়াটা মাছের ভিতরে চলে যায়।
তো এবার মাছটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আমি মাছ খাবো মানে মাছের কাবাব খাবো, আর কাঁচা পেঁয়াজ লঙ্কা এগুলো খাবো না তা তো হতে পারে না। তো কাঁচা পেঁয়াজ লঙ্কা এবং টমেটো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সাথে আপনি লেবু রাখতে পারেন, টক দই রাখতে পারেন, আপনার যেমন মন চায়। মাশাআল্লাহ, আমার মাছের কাবাব ready to serve, dining table এবার হাজির হবে এবং এটা পরোটা দিয়ে খেতে ভীষণ ভীষণ মজা লাগে। এই স্মোকি ফ্লেভারের মাছের কাবাবটা পরোটা দিয়ে খেতে সত্যি ভীষণ মজা লাগে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।